আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষিবিদ এস এম আব্দুর রউফ। এই যে দেখতেছেন, আজকে মোটামুটি সাঁইত্রিশ থেকে আটত্রিশ দিন এই যে আমার গাছে লাউ আসা শুরু হয়ে গেছে। আসলে গাছ এখনো জাংলা ভরেনি, এই যে পুরো মাথায় উঠে যায়নি, এই যে পাশ দিয়েও আছে। এই যে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে প্রচুর জালি আসা শুরু হয়েছে। এই যে এই যে ফুল ফল আসা শুরু হয়েছে। এই যে এই যে পাশেও আছে, এই যে এগুলো সবই আপনার লাউ গাছ। আসলে আমার এই গাছটা একটু প্রবলেম দেখা দিছিল, এই যে এরকম হয়ে গেছিল। তো যাই হোক, গাছের গ্রোথটা বন্ধ হয়ে গেছিল। যাই হোক, আজকে তিন দিন হলো ট্রিটমেন্ট দিয়েছি, এই যে মোটামুটি সেরে উঠছে। আর এই যে এগুলো আসলে এই গাছগুলো খুব একটা বাড়েনি, বা না বাড়ার কারণ হচ্ছে হলেন আমি লাউ গাছের কাটিং দিয়েছি, এই কারণে এই যে কুশিগুলো বের হচ্ছে। এই যে এই দেখেন, এই এই গাছটা কাটিং দেওয়া ওয়ান জি দেওয়ার কারণে মোটামুটি পাঁচটা ছয়টা করে সাতটা করে কুশি বের হয়েছে। ওই যে লাউগুলো এতক্ষণ দেখলেন এগুলো হাইব্রিড, আর এই যে আমার এগুলো দেশি, যে পাশেও আছে।